হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি গ্রেনি, সরি গ্রেনি বলি কেন, আজকে আমরা চলে এসেছি স্কেরি টিচার গেমটি নিয়ে পার্ট 3। ওকে, ঠিক শুনেছেন, স্কেরি টিচার পার্ট 3 নিয়ে আমরা হাজির হয়েছি। আশা করি এটাও আপনাদের অনেক ভালো লাগবে। আর স্কেরি টিচারকে বিরক্ত করতে আমার অনেক ভালো লাগছে, তাই পার্ট 3 নিয়ে এসেছি। আগের পার্টে আমরা খেলেছিলাম, দেখি কত দূর। আজকে পার্ট 3 নিয়ে এসেছি। দেখুন, আগের পার্টে আমরা মাকড়সা শেষ করেছিলাম, তারপরে এবার চেয়ার কাটা পর্যন্ত করেছিলাম। এবার আমরা এই আগুন ধরানো কিছু একটা হয়তো করতে হবে। এখন আমরা শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই পাশে থাকুন এবং যাদের এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করে দিন, পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার ফোনে আগে চলে যায় বা আপনি আগে দেখতে পারেন। ওকে, বেশি কথা বলবো না, এখনই গেমটা স্টার্ট করছি, আপনারা সাথে থাকুন এবং গেমটা পুরোটা দেখার জন্য রিকোয়েস্ট করছি আপনাকে। Thank you. Okay guys, এখানে হয়তো আমাকে কিছু একটা করতে হবে। পানি দিয়ে হয়তো বলছে যে পানি দিয়ে আগুন লিভিয়ে সেখানে গ্যাসোলিন ঢালতে হবে। ওকে, আমরা গেমটা ওভার করতে হবে। এখানে হয়তো খাতারনাক কিছু করতে হবে, স্কেরি টিচারকে শিক্ষা দিতে হবে যাতে আর বাচ্চাদের না মারে। সর্বপ্রথম আমাকে একটা গ্যাসোলিন লাগবে, গ্যাসোলিন খুঁজতে হবে। গ্যাসোলিন আমরা এখানে পেতে পারি, তাই এদিকে যাচ্ছে আমরা ইশারা। আগের ভিডিওগুলো 1 2 দেখেন নাই যারা, তারা এখনই গিয়ে দেখে আসতে পারেন। 1 2 পার্ট 1 পার্ট 2 যারা এখনও দেখেন নাই তাদের বলছি পার্ট 1 পার্ট 2 এখনও না দেখলে আপনারা এই গেমের কোনো আগা মাথা কিছুই বুঝতে পারবেন না। আর এটা একটি খুব স্ট্র্যাটেজি গেম। ওকে, আমরা পানি কোথায় পাবো? পানি যত সম্ভব কিচেন। ও ভাই দেখে নিয়েছে, ও নো, আহা, প্রথমে ধরা খেয়ে গেছে। ওকে, কোনো ব্যাপার না, আবার শুরু করছি গেমটা। আপনারা পাশে থাকুন যাতে গেমটা পুরোপুরি খেলতে পারি। ওকে, thank you. আবারও গেম প্লে শুরু হচ্ছে। আগের মতো আবার গ্যাসোলিন খুঁজে নিয়ে আসতে, আগে পানিটা খুঁজে নিয়ে আসি ভিতরে যে, না আগে গ্যাসোলিনটা নিয়ে আসি। গ্যাসোলিন ট্যাঙ্কটা একটু দরকার আছে। এবার আমি টুথপিকটাও নিয়ে নিই যাতে কোনো লক খুলতে টুথপিকটা কাজে লাগে। ওকে, আমি এবার উপর দিয়ে যাবো, কারণ স্ক্যারি বুড়ি ওখানে বসে রয়েছে। আমি কিচেন দিয়ে চলে যাবো এবার।
ও দেখুন, ও দেখুন যাচ্ছে, আসছে, এদিকে আসছে। হয়তো বাইরে যাচ্ছে, না না উপরে আসছে। অন্য অন্য আমাকে দেখে ফেলেছে স্কেরি টিচার। আমাকে এদিক দিয়ে কিচেন দিয়ে পলাতে হবে।
I will make sure you'll never bother me again.
Okay guys, আমরা এখন পানির বোতল পেয়ে গেছি। ওকে ওকে, এবার স্কেরি টিচার মজা দেখাতে হবে। আমরা হয়তো এই পার্টটাও শেষ করে দেবো, সমস্যা নাই, কোনো ব্যাপার না। আপনি লাইক সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা নতুন কোনো পার্ট আবার নতুন পার্ট রিলিজ করতে পারি।
What should I wear to the masquerade party?
okay guys, এটা হয়ে যাবে পার্টটা, আশা করছি আপনারা পাশে থাকেন।
Of course, I can look good in everything.
এ তো যাচ্ছেই না এখান থেকে। আগে আমাকে জল দিয়ে পানিটা লিভাতে হবে। হচ্ছে টিভির রুমে যাচ্ছে। আচ্ছা, এই সুযোগে আমি কাজটা সেরে ফেলে দিই। টিভির রুমে চলে গেছে। এবার আমাকে পানি দিয়ে প্রথমে এটা লিভাতে হবে, তারপর এটা দিয়ে তেল ঢেলে দিলেই কাম হয়ে গেছে অবশ্য শেষ। এবার আমরা এখানে বসে বসে মজা দেখবো scary টিচারের।
That's strange.
ওই যে দেখুন, ওই যে বেরোয়ছে,
Why did the fire suddenly stop burning?
এদিক দিয়ে আসবে, এখান থেকে লুকিয়ে পড়ি। দেখুন এদিক থেকে দেখা যাবে অবশ্য। ও গাইজ, এখান থেকে দেখা যাচ্ছে। এই যে এবার আমরা কাণ্ড দেখবো স্কেরি টিচারে কি হয়। অবশ্যই এটা খুবই বিপজ্জনক। ও ভাই, সেই স্বাদ, স্কেরি টিচার একদম শিক্ষা পেয়ে গেছে, উচিত শিক্ষা পেয়েছে। এবার নেক্সট পার্ট শুরু করছি, আপনারা সাথে থাকুন। এখানে হয়তো আমাকে জেল শ্যাম্পু খুঁজতে হবে বা কিছু একটা খুঁজতে হবে বা খুঁজে পানিতে মিশাতে হবে, যে কোনো একটা কাজই হবে। ওকে, আমরা দেখি কি করতে হবে। এটা কোনো বাথরুম। ওকে, বাথরুমে আমাকে কি করতে হবে? ওই স্কেরি টিচার গোসল করবে, তার জন্য আমাকে বাথরুমের পানিতে কিছু মিশাতে হবে।
Steamy, steam, can't wait to be clean.
Okay guys, আমরা বাথরুমের পানিতে কিছু মিশাবো। তার আগে আমাদের এদিক থেকে খুঁজতে নিয়ে আসতে হবে জেল। জেলটা সচরাচর সব কোনো জায়গায় পাওয়া যায় সেটা আমি ভালো করে জানি না, তাই আমরা সব জায়গাতে খুঁজে দেখতে হবে জেলটা কোথায় পাওয়া যায়। ওকে, আমরা এদিকে পাই নাই, আমরা এদিক থেকে ঘুরে আসতে হবে জেলটা কোথায় পাওয়া যায়।
ওকে গাইজ, আমরা কিচেনতে যাব, কারণ কিচেনের জেলটা পাওয়ার সম্ভাবনা একটু বেশি আছে, কারণ কিচেনে জেলটা পাওয়া যায়। ও ভাই, এখানে ট্রাপ পাতা ছিল, আমি খেয়াল করি নাই। আচ্ছা, কোনটা জেলটা, কোনটা জেলের বোতলটা এরকম না, জেলটা অনেকটা, আচ্ছা, জেল কি এখানে থাকে? না, এখানে। হ্যালো গাইজ, অবশেষে আমরা কিচেনে এই জায়গায় আমরা Jail পেয়েছি।
I everything.
ওকে গাইজ, এই জেলটা নিয়ে আমাকে বাথরুমে যেতে হবে। এখন আমরা অবশেষে বাথরুমের দিকে যাব, কিন্তু সমস্যা আরেক দিকে হয়ে গেছে। এখন আমাকে আপনারা সবাই এখন দেখুন।
I will punish you, you little rascal.
Okay guys, আমরা এই জিনিসটা আমরা মিশিয়ে দিয়েছি ওখানে। এখন আমরা সোজা এটা নিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এখন বুড়ির কাণ্ড আমরা দেখতে যাচ্ছি। চলো আমরা বুড়ির কাণ্ড দেখে আসি। বুড়ি এখন বাথরুমে যাচ্ছে, আমরা বাথরুমের দিকে যাব, গিয়ে আমরা বুড়ির কাণ্ড দেখবো। অবশেষে হয়তো বুড়ি বাথরুমে ঢুকেছে। ওকে ওকে গাইজ, ওকে, বুড়ি এখন বাথরুমে ঢুকেছে। হয়তো বুড়ি বুঝে যাবে।
Oh, no.
ও, বুড়ি বুঝে গেছে।
What is this green stuff?
ও হো, বুড়ি শিক্ষা পেয়ে গেছে,
Jello? I'm stuck! Help!
বুড়ি শিক্ষা পেয়ে গেছে। আর আমরা বুদ্ধির খেলা খেলা যাচ্ছি। ওকে গাইজ, নেক্সট পার্ট শুরু হবে এখনই, পার্ট শুরু হচ্ছে। ওকে গাইজ, নেক্সট পার্ট শুরু হয়ে যাচ্ছে এখনই। নেক্সট পার্টে কি করতে হবে দেখতে হবে এখন। ওকে গাইজ, নেক্সট পার্টে আমাকে মৌমাছির চাক খুঁজতে হবে। নেক্সট পার্টে মৌমাছির চাক খুঁজতে হবে হয়তো। না না, নেক্সট পার্টে আমাকে এখন বুড়িকে আটকাতে হবে এই ঘরে। ওকে গাইজ, আমাকে এখন খুঁজতে হবে একটি স্প্রাইট বোতল টাইপের কিছু একটা। ওকে, এখন আমাকে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে হবে যে সেটা পাওয়া যায় কোথায়। আমরা সর্বপ্রথম কিচেনে যেয়ে দেখতে হবে যে সেটা কি কিচেনে পাওয়া যায় না। কিচেনে আমরা এসেছি। আরে চাচা, এখানে তো স্কেরি টিচার এসেই বসেছে।
I will make sure you'll never bother me
ওকে, আমাকে খুঁজতে হবে পুরো বাড়ি তন্ন তন্ন করে। আমি কিচেনে যাব, কিচেনটা খুঁজে দেখতে হবে ভালো করে।
I will punish you, you little rascal!
Okay guys, আমরা জিনিসটা কোথাও খুঁজে পাচ্ছি না। ও no!
What are you doing in my house?
Okay guys, আজকে আমরা এই পর্যন্তই খেলছি। আগামীতে নেক্সট পার্ট খেলবো, কারণ এই লেভেলটা অনেক কঠিন, হার্ড হতে চলেছে। তাই এই স্কেরি টিচার আজকে এই পর্যন্তই। আচ্ছা, দেখে নিই যে কত দূর পর্যন্ত কাজটা করেছি। ওকে গাইজ, এই দেখুন আমরা শেষের দিকেই চলে এসেছি। আর এইটা পরে আর একটা করলে আমাদের স্কেরি টিচার শেষ হয়ে যাবে, মানে প্রথম ধাপ শেষ হয়ে যাবে। তারপর আমরা এই ধাপটা শুরু করব। আচ্ছা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওতে 20,000 কুড়ি বলি এই ভিডিওতে 12,000 লাইক করে দিলে পার্ট 4 বের করব। ওকে, গুড বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অনিক গেমারের পাশেই থাকেন।
আল্লাহ হাফেজ।